মূলত আমাদের শিক্ষার্থীদের প্রয়োজনেই কিছু কিছু টেক্সট পড়ছিলাম এবং তার প্রাসঙ্গিক কিছু কথা বলছিলাম। ওদেরই একটু কখনো কখনো দাবি যে স্যার এটা যদি আপনি একটু পড়ে দেন, আমরা আমরা শুনলে আমাদের তাহলে ভালো হয় আর কি। তা যাই হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন, পড়তে এবং পড়াতে যেহেতু একটা ভালোবাসা ভালো লাগা আছে, সেহেতু আমাদের এই যে আয়োজন, শিখন এবং শিক্ষণের যে আয়োজন, সেটাও এটাই। কাজেই আমরা আজকে পড়বো গল্পগুচ্ছের বলাই নামক ছোট গল্পটি রবীন্দ্রনাথের লেখা, এবং যা গল্পগুচ্ছে যা প্রকাশকাল উল্লিখিত হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে অগ্রহায়ণ তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে এই গল্পটি প্রকাশিত হয়েছিল। কাজেই বলা যেতে পারে রবীন্দ্রনাথ সারা জীবন নিরবচ্ছিন্নভাবে গল্পের চর্চা করেননি, এটা একটু শেষের দিকে লেখা ছোট গল্পই বলা যেতে পারে। এবং বলাই গল্পের মধ্যে সব থেকে যেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে মানব চরিত্রের সঙ্গে প্রকৃতির যে নিবিড় যোগাযোগ, যে সংযোগ, এটা তো প্রকৃতি, পরিবেশ, গাছপালা এরা কথা বলতে পারে না, কিন্তু এদের যে প্রাণ আছে এটা পরে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে। কিন্তু এদের এই প্রাণ আছে এই অনুভবটা আমাদের সবার মধ্যে সর্বদা থাকে না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা ভীষণ রকম ভাবে সংবেদনশীল, তারা কিন্তু এই বাইরের প্রকৃতির মধ্যেও প্রাণের উপস্থিতি অনুভব করেন, টের পান, লক্ষ্য করেন। তা এখানে বলাই এমন এক বালকের গল্প যে সেই বালক সে ছোটবেলা থেকেই সে কিন্তু প্রকৃতি লগ্ন, ভীষণ রকম ভাবে প্রকৃতি সংলগ্ন, প্রকৃতির নানা আলোড়ন আন্দোলন কিন্তু বলাইকে নাড়া দেয়, বলাইয়ের হৃদয়ে বিশেষ অনুরণন সৃষ্টি করে। আমরা বলাই নামের সঙ্গে সঙ্গেই বলরামের নামের সংক্ষিপ্ত রূপ রূপ বলাই অনেক সময়, আর বলাই বললে কানাই কথাটিও মনে আসে, কানাই মানে কৃষ্ণ, বলাই মানে বলরাম। তাহলে কিন্তু এই বলাই খুব সুন্দর একটি নাম আমাদের মানে বাঙালি সমাজে বলাই নামটি আছে, বহুল প্রচলিত একটি নাম। তা এরকম বলাই নামের একটি শিশু, একটি বালক বলা যেতে পারে, তার সম্পর্কে তারই কাকা, তার পিতার ভ্রাতা, তিনি কিন্তু সেই বলাই তার বাড়িতেই ছোটবেলা থেকে মানুষ হচ্ছিল। এবং কেন হচ্ছিল সেটা বলা আছে এখানে, যে সে মাতৃহীন ছিল এবং তার বাবা ভেবেছিল যে তার বাবাও একটু বিভিন্ন নিজের কাজে ব্যস্ত, বাইরে বাইরে থাকতেন, কাজেই সেই তার ভাইয়ের বাড়িতে ভাই এবং ভ্রাতৃবধূর তত্ত্বাবধানে বলাই বড় হচ্ছিল। এবং সেখানে সেই কাকারও বাগানের শখ ছিল, গাছপালা তিনি ভালোবাসতেন। এবং সেই সূত্রেই বলাইও কিভাবে প্রকৃতি প্রেমিক হয়েছিল, গাছপালার প্রতি তার যে মনোভাব, মনোভঙ্গি, গাছের ব্যথা যে তারও ব্যথা, গাছেদের কষ্ট হলে যে বলাইয়েরও কষ্ট হয়, এরকম একটা সুন্দর মানে দারুণ গল্প রবীন্দ্রনাথ উপস্থাপন করেছেন। এবং বলাই গল্পটি পড়তে পড়তে আমরাও যেন আমাদের অজান্তেই কখনো প্রকৃতির প্রাণের উপস্থিতি, প্রকৃতির মধ্যে, বৃক্ষের মধ্যে, গাছের মধ্যে প্রাণের উপস্থিতি যেন লক্ষ্য করি। আসলে সেই জন্যই বারবার যেটা বলার কথা বলিও সবসময়, যে টেক্সটটাই পড়তে হবে। টেক্সটের মধ্যে রবীন্দ্রনাথকে কোন সূত্রে, রবীন্দ্রনাথই তো শেষ পর্যন্ত বাংলা ছোট গল্পের প্রথম সার্থক রচয়িতা এবং এখনো পর্যন্ত তিনি শ্রেষ্ঠ রচয়িতা। ছোট গল্পের ক্ষেত্রে রবীন্দ্রনাথকে এখনো পর্যন্ত সেই অর্থে আরো কেউ যে অনেক বেশি ছাড়িয়ে গেছেন সে তেমন নন। আর তারপরেও আমরা জানি যে তিনি শুধুমাত্র তো গল্পই লেখেননি, তিনি নিজেকে কবি বলেই পরিচয় দিতে বেশি পছন্দ করতেন, কাজে কবিতার চর্চাই তিনি নিরবচ্ছিন্নভাবে করেছেন। কিন্তু সাহিত্যের যে ধারাতেই তিনি হাত দিয়েছেন, এক বিস্ময়কর প্রতিভা রবীন্দ্রনাথ। যা তিনি লিখতে চেষ্টা করেছেন সেখানেই তিনি চূড়ান্ত সফল হয়েছেন। ছোট গল্পের ক্ষেত্রেও তাই। কাজেই কখনো কখনো মনে হয় যে যদি মাত্র এই ছোট গল্পগুলোও তিনি উপহার দিয়ে যেতেন বাঙালি পাঠককে, তাহলেও তো বাঙালির হৃদয়ের আসনে তিনি সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত থাকতেন। এবং এই ছোট গল্পগুলোর জন্যেও বিশ্ব সাহিত্যের অঙ্গনে রবীন্দ্রনাথকে একটা বিশেষ স্থান দেওয়া যেতেই পারে, প্রথম দিকেই একটা বিশেষ স্থান দেওয়া যেতে পারে। কাজেই আমরা বলাই যখন পড়বো তখন এর গল্পের প্রতিটি শব্দ, প্রতিটি তাৎপর্য অনুধাবন করবার চেষ্টা করব। কি বলছেন, খুব বেশি বড় গল্প নয়, প্রায় তিন পাতার একটু অধিক মাপের একটি গল্প। এবং আমরা দেখতে পারি এই গল্পটা কিন্তু সেই অর্থে কোনো পরিচ্ছেদ বিভাজন নেই, টানা বলে যাওয়া হয়েছে, বলাইয়ের কথা বলেছেন লেখক। এবং সেটা একটা উত্তম পুরুষের বাচন ভঙ্গিতে, মানে কোনো একজন বলছেন বলাইয়ের কথা, ঠিক তেমন করে কথন ভঙ্গিতে বলা গল্প। মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে এমন একটা কথা আছে। অর্থাৎ প্রথমেই বলা হচ্ছে মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে, মানে মানব জীবন হচ্ছে উপসংহার, বিবর্তন, সেরকম একটা কথা, এমন একটা কথা আছে। লোকালয়ে মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি, সে কথা জানা। বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে দিয়েছে, আমাদের বাঘ গরুকে এক খোয়ারে দিয়েছে পুড়ে, ওহি নকুলকে এক খাঁচায় ধরে রেখেছে। যেমন রাগিনী বলি তাকেই, যা আপনার ভেতরকার সমুদায় সারেগামাগুলোকে সঙ্গীত করে তোলে, তারপর থেকে তাদের আর গোলমাল করবার সাধ্য থাকে না। কিন্তু সঙ্গীতের ভিতরে এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে, কোনোটিতে মধ্যম, কোনোটিতে কোমল গান্ধার, কোনোটিতে পঞ্চম।
তার মানে বলাইয়ের বিশেষ চরিত্র বৈশিষ্ট্য বলতে গিয়ে মানুষের কথা বলা হলো যে মানুষের চরিত্র বৈশিষ্ট্যের মধ্যে নানা রকম যে মিল রয়েছে, একটা সঙ্গীতের সুরের মধ্যে যেমন নানা সুরের সমাবেশ রয়েছে, কিন্তু কখনো কখনো কোনো সুরের প্রাধান্য, বলাইয়ের মধ্যেও তেমনই, মানে সবকিছুই স্বাভাবিকভাবেই ছিল তার বেড়ে ওঠা, কিন্তু একটা প্রকৃতি ব্যাপারটা তার মধ্যে একটু বিশেষভাবে ছিল। সেই ভূমিকাটুকু করতে গিয়ে অদ্ভুত সুন্দর একটা ভূমিকা, জীবের বিবর্তনের কথাও রবীন্দ্রনাথ বলে ফেললেন। উনি যা কিছু বলেন রবীন্দ্রনাথ, যা কিছু লেখেন খুব চমৎকার করে লেখেন। তার বলার ভঙ্গিমা আসলে স্পষ্ট করে জীবনকে তিনি দেখেন, জীবনকে দেখেছেন, জীবনকে ভেবেছেন, জীবনকে উপস্থাপন করেছেন। আমার ভাইপো বলাই, তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল। বলাইয়ের এই বিশেষ গাছপালার প্রেম বলতে গিয়ে ভূমিকাটা চমৎকার করলেন। ছেলেবেলা থেকে চুপচাপ চেয়ে দেখাই তার অভ্যাস, নড়ে চড়ে বেড়ানো নয়। পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায়। ওর সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে। ঝমঝম করে বৃষ্টি পড়ে, ওর সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ। ছাদের উপর বিকেল বেলাকার রোদ্দুর পড়ে আসে, গা খুলে বেড়ায়, গা খুলে বেড়ায়, সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয়। মাঘের শেষে আমের বোল ধরে, তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে, একটা কিসের অব্যক্ত স্মৃতিতে। ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর অন্তর প্রকৃতির চারদিকে বিস্তৃত হয়ে ওঠে, ভরে ওঠে, তাতে একটা ঘন রং লাগে। তখন ওরা একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে। যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়া তাড়া দিয়ে। অতি পুরনো বটের কোটরে বাসা বেঁধে আছে যে একজোড়া অতি পুরনো পাখি, ব্যঙ্গমা ব্যঙ্গমী, তাদের গল্প। ওই ডেবা ডেবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না, তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয়। ওরা একবার ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিল। আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঢাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে। সেইটা দেখে ওর মন ভারী খুশি হয়ে ওঠে। ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তা ওর মনে হয় না। ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কেবলই গড়াচ্ছে। প্রায়ই তার তারই সেই ঢালু বেয়ে ও ঘুরে নিজেও গড়াতো, সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত। গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর ঘাড়ের কাছে সুড়সুড়ি লাগতো আর ও খিলখিল করে হেসে উঠত।
রাত্রে বৃষ্টির পর প্রথম সকালে সামনের পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বনের উপর এসে পড়ে। ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, গা ছমছম করে। এসব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকে ও যেন দেখতে পায়। তারা কথা কয় না, কিন্তু সমস্তই যেন জানে। তারা সব যেন অনেক কালের দাদামশায়, এক যে ছিল রাজাদের আমলের। ওর ভাবে ভোলা চোখটা কেবল যে উপরের দিকেই তা নয়, অনেক সময় দেখেছি ও আমার বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে। নতুন অঙ্কুরগুলো তাদের কোকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠেছে, এই দেখতে তার ঔৎসুক্যের সীমা নেই। প্রতিদিন ঝুঁকে পড়ে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে, তারপরে, তারপরে, তারপরে। তারা ওর চির অসমাপ্ত গল্প। সদ্য গজিয়ে ওঠা কচি পাতা, তাদের সঙ্গে ওর যে কি একটা বয়স্য ভাব, তাও কেমন করে প্রকাশ করবে। তারা ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য আকুপাকু করে। হয়তো বলে তোমার নাম কি, হয়তো বলে তোমার মা কোথায় গেল। বলাই মনে মনে উত্তর করে, আমার মা তো নেই। কেউ গাছের ফুল তোলে, এইটা ওর বড় বাজে। আর কারো কাছে ওর এই সংকোচের কোনো মানে নেই, এটাও সে বুঝেছে। এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে। ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে আমলকি পাড়ে, ও কিছু বলতে পারে না, সেখানে মুখ ফিরিয়ে চলে যায়। ওর সঙ্গীরা ওকে খেপাবার জন্য বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে, ফাঁস করে বকুল গাছের একটা ডাল ভেঙে দেয়। ওর কাঁদতে লজ্জা করে, পাছে সেটাকে কেউ পাগলামি মনে করে। ওর সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে, কেননা ঘাসের ভিতরে ভিতরে প্রত্যহ দেখে দেখে বেরিয়েছে এতটুকু লতা, বেগনি, হলদে, নামহারা ফুল, অতি ছোট ছোট, মাঝে মাঝে কন্টিকারি গাছ, তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোঁটা। বেড়ার কাছে কোথাও কোথাও কালো মেঘের লতা, কোথাও বা অনন্তমূল, পাখিতে খাওয়া নিমফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে। কি সুন্দর তার পাতা! সমস্ত এই নিষ্ঠুর নিড়িয়ে নিড়িয়ে ফেলা হয়। তারা বাগানের শৌখিন গাছ নয়, তাদের নালিশ শোনবার কেউ নেই। এক একদিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে, ওই ঘাসিয়ারাকে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে। কাকি বলে, বলাই কি যে পাগলের মতো বকিস, বলছে সব জঙ্গল, সাফ না করলে চলবে কেন? বলাই অনেকদিন থেকে বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর একলারই, ওর চারিদিকের লোকের মধ্যে তার কোনো সাড়া নেই। এই ছেলের আসল বয়স সেই কোটি বৎসর আগেকার দিনে, যেদিন সমুদ্রের গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছে। সেদিন পশু নেই, পাখি নেই, জীবনের কলরব নেই, চারিদিকে পাথর আর পাঁক আর জল। কালের পথে সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোড় হাত তুলে বলেছে, আমি থাকবো, আমি বাঁচবো, আমি চিরপথিক। মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব, রৌদ্রে বাদলে দিনে রাত্রে। গাছের সেই রব আজও উঠছে বনে বনে, পর্বতে প্রান্তরে, তাদেরই শাখায় পত্র ধরনের প্রাণ বলে উঠছে, আমি থাকবো, আমি থাকবো। বিশ্ব প্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবচ্ছিন্ন কাল ধরে দুলোককে দহন করে পৃথিবীর অমৃত ভাণ্ডের জন্য প্রাণের তেজ, প্রাণের রস, প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকণ্ঠিত প্রাণের বাণীকে অহর্নিশি আকাশে উচ্ছ্বসিত করে তোলে, আমি থাকবো। সেই বিশ্ব প্রাণের বাণী কেমন একরকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ওই বলাই। আমরা তাই নিয়ে খুব হেসেছিলাম। একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি, বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে। এক জায়গায় একটা চারা দেখে আমাকে জিজ্ঞেস করলে, কাকা এ গাছটা কি? দেখলুম একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানে উঠেছে। আরে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে। এতটুকু যখন এর অঙ্কুর অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতো, তখনই এটা বলাইয়ের চোখে পড়েছে। তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু করে জল দিয়েছে। সকালে বিকেলে ক্রমাগত ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু বাড়লো। শিমুল গাছ বাড়েও দ্রুত, কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না। যখন হাত দুয়েক উঁচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি থেকে ভাবলে একটা আশ্চর্য গাছ। শিশুর প্রথম বুদ্ধির আভাস দেখা দেখবো মাত্র মা যেমন করে করে আশ্চর্য, মা যেমন মনে করে আশ্চর্য শিশু, বলাই ভাবলে আমাকেও চমৎকৃত করে দেবে। আমি বললাম, মালিককে বলতে হবে এটা উপরে ফেলে দেবে। বলে চমকে উঠলো, এ কি দারুণ কথা। বলে, না কাকা, তোমাদের পায়ে পড়ে উপরে ফেলো না, ফেলো না। আমি বললাম, কি যে বলিস তার ঠিক নেই, একেবারে রাস্তার মাঝখানে উঠেছে, বড় হলে চারিদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে। আমার সঙ্গে যখন পারলো না, এই মাতৃহীন শিশু গেল তার কাকির কাছে। কোলে বসে তার গলা জড়িয়ে ধরিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, কাকি তুমি কাকাকে বারণ করে দাও না, গাছটা যেন না কাটেন। উপায়টা ঠিক ঠাউরে ছিল। ওর কাকি আমাকে ডেকে বললে, ওগো শুনছো, আ ওর গাছটা রেখে দাও। রেখে দিল।
গোড়ায় বলাই যদি না দেখাতো তবে হয়তো ওটা আমার লক্ষ্যই হতো না, কিন্তু এখন রোজই চোখে পড়ে। বছর খানেকের মধ্যে গাছটা নির্লজ্জের মতো মস্ত বেড়ে উঠল। বলাইয়ের এমন হলো ওই গাছটার পরেই তার সবচেয়ে স্নেহ। গাছটাকে প্রতিদিনই দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতো। একটা ওর অজায়গায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউকে খাতির নেই, একেবারে খাড়া লম্বা হয়ে উঠেছে। যে দেখে সেইভাবে, এটা এখানে কি করতে? আরো দু চার বারের মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল। বলাইকে লোভ দেখালুম, এর বদলে খুব ভালো কতকগুলো গোলাপের চারা আনিয়ে দেবো। বললেন, নিতান্তই শিমুল গাছ গাছই যদি তোমার পছন্দ, তবে আর একটা চারা নিয়ে বেড়ার ধারে পুঁতে দেবো, সুন্দর দেখতে হবে। কিন্তু কাটবার কথা বললেই আঁতকে ওঠে। আর ওর কাকি বলে, আহা, এমনি কি খারাপ দেখতে হয়েছে। আমার বৌদিদির মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে। বোধ করি সেই শোকে দাদার খেয়াল গেল, তিনি বেলেতে বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন। ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ। বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলাতি কায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন সিমলে, তারপরে বিলেতে নিয়ে যাবার কথা। কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল। আমাদের ঘর হলো শূন্য। তারপরে দু বছর যায়। ইতিমধ্যে বলাইয়ের কাকি গোপনে চোখের জল মোছেন, আর বলাইয়ের শূন্য শোবার ঘরে গিয়ে তার ছেঁড়া এক পাটি জুতো, তার রবারের কাটা গোলা আর জানোয়ারের গাছওয়ালা ছবির বই নাড়েন চাড়েন। এতদিনে এইসব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলাই অনেক বড় বড় হয়ে উঠেছে, এই কথা বসে বসে চিন্তা করেন। কোন এক সময় দেখলুম লক্ষ্মী চাটা শিমুল গাছটার বড় বার বেড়েছে, এতদূর অসঙ্গত হয়ে উঠছে যে প্রশ্রয় দেওয়া চলে না। এক সময় দিলুম তাকে কেটে। এমন সময় শিমলে থেকে বলাই তার কাকিকে এক চিঠি পাঠালে, কাকি আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও। বিলেত যাওয়ার পূর্বে একবার আমাদের কাছে আসবার কথা ছিল, সে আর হলো না। তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইলে। তার কাকি আমাকে ডেকে বললো, ওগো শুনছো, একজন ফটোগ্রাফার ডেকে আনো। জিজ্ঞেস করলাম কেন? বলের কাছে হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন। আমি বললাম, সে গাছ তো কাটা হয়ে গেছে। বলের কাকি দুদিন অন্ন গ্রহণ করলেন না, আর অনেকদিন পর্যন্ত আমার সঙ্গে একটি কথাও করেননি। বলাইয়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল, সে যেন ওর নারী ছেলে। আর ওর কাকা তার ভালোবাসা, তার বলাইয়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতো সরিয়ে দিলে, তাতেও ওর যেন সমস্ত সংসারকে বাজলো, তার বুকের মধ্যে ক্ষত করে দিল। ওই গাছ যে ছিল তার বলাইয়ের প্রতিরূপ, তারই প্রাণের দোসর।
মানে কত ভালোবাসা থাকলে, এবং এখানে শুধু বলাইয়ের যে প্রকৃতি প্রেম, গাছের প্রতি প্রেম তা নয়, বলাইয়ের কাকিমারও তার যে সন্তান স্নেহ, তার যে বাৎসল্য, তার যে ভালোবাসা, তার যে আবেগ বলাইয়ের প্রতি, এটাও কিন্তু দেখার মতো। তিনি যখন বলাই নেই, বলাইয়ের হয়ে তিনি তার স্বামীকে আবদার করে বলছেন, বলাইয়ের আবদার রক্ষা করছেন, এবং বলাই যখন চলে গেল তখন তিনি বলাইয়ের ঘরে গিয়ে দু বছর যাবৎ তার ফেলে যাওয়া বিছানা আসবাব তিনি স্পর্শ করে বলাইকে অনুভব করছিলেন, এবং তিনি চাইছিলেন বলাইয়ের আবদার রক্ষা করে তার শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দিতে, কিন্তু অনিবার্য কারণবশতই বাস্তবভাবেই যেহেতু রাস্তার মাঝখানে একটু অন্যরকম বেখাপ্পা ভাবেই গাছটা বড় হয়ে উঠছিল, কাজেই বলাইয়ের কাকা সেটাকে তার বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য কেটে দিয়েছেন। কিন্তু সেই সেই গাছটা যে বলাইয়ের প্রাণের কত কাছের গাছ, মানে কত আপন ছিল, সেটা বোঝা গেল বলাইয়ের কাকির তার পরবর্তী যা আচরণ, তিনি রাগ করে কাকার সঙ্গে কিছুদিন কথা বলেননি। এই যে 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 প্রাণের কথা, এই যে পারস্পরিক হৃদয়ের সঙ্গে হৃদয়ের ভালোবাসা, গাছের সঙ্গে মানুষের ভালোবাসা, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, এই সমস্ত কিছু মিলিয়েই বলাই একটা অনন্য সাধারণ ছোট গল্প। ধন্যবাদ সবাই।